আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ওয়ান পিস ওড়না সালোয়ার নিতে চাও এই ভিডিওটা অবশ্যই দেখবা, তাদের জন্য এটা। প্রাইস পড়বে, নিচেরটা হলো গিয়ে তোমার পাঁচশো টাকা, আর এটা হবে মাত্র চারশো টাকা। মাত্র চারশো না, তিনশো টাকা করে দিয়ে দিলাম, যাও তিনশো টাকা করে দিয়ে দিলাম। আর ওইটা পড়বে পাঁচশো টাকা। যে নেবার নিয়ে নিবা। ওইটা কিন্তু অল বডিটা হলো কাচুবি করা স্টাইলিশ ড্রেস, আর এগুলো হলো চারশো টাকা করে ওয়ান পিস। এটা দেখো অনেক বড়, তিনশো তিনশো, আর এটা হবে চারশো টাকা। এই যে চারশো। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই যে দেখো তিনশো টাকা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ওয়ান পিস। এটা সুন্দর হাতা, কিন্তু হাতাটা দেখা খালি খোলস, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। যার ভালো লাগে একজন আপু পাবা, যে কোনো একজন আপু পাবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো সব ডিসকাউন্টে ছাড়া হলো তিনশো টাকা ওয়ান পিস, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। ওই যে উপরেও তো ওয়ান পিসটি আসলো, এটি কই নাই, এটি নামাজ নাই। তিনশো টাকা। খেয়াল কইরা কইরা কাজ করবি, কাজের কোনো ইয়াই নেই।
একটার পর একটা কাম করতেছি আমি।
হুম, উপরে তো আরেকটা রয়েছে।
উপরে ওইটা থ্রি পিস কালার।
তিনশো টাকা করে শার্টগুলো সব তিনশো টাকা, সব ওয়ান পিস তিনশো টাকা, একটা খালি পাঁচশো টাকা, একটা চারশো টাকা, সব তিনশো টাকা। এটা হবে আড়াইশো টাকা। আর তো একজন আপু পাবা আড়াইশো, তিনশো টাকা, তিনশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।